আজকের এই আয়োজনটি অত্যন্ত ব্যতিক্রমী একটি ধর্মী একটি আয়োজন, কারণ আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনের বিষয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বহুবার গণমাধ্যমে বলেছেন এই নির্বাচন অন্য যে কোনো নির্বাচনের থেকে অনেক বেশি কঠিন হবে, কারণ যাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে আমরা এই নির্বাচনে পরাজিত করতে চাইব তারা এক সময়ের আমাদের রাজনৈতিক সহযোদ্ধা আন্দোলনের বিভিন্ন প্রক্রিয়ায় যুক্ত থাকলেও পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপির অসংখ্য নেতাকর্মীদের নামে মিথ্যা প্রোপাগান্ডা সহ যেরকম জনগণকে বিভ্রান্ত করছে, তার প্রতি উত্তরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্রদল অত্যন্ত ইতিবাচক রাজনীতি করছে। সুতরাং আমরা মনে করি আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিটি নেতাকর্মীকে অবশ্যই প্রশিক্ষিত হতে হবে। সেজন্য আমরা শুরুতে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি বিখ্যাত উক্তি করেছিলেন, আপনারা সকলেই জানেন যে প্রশিক্ষিত কর্মী রাজনৈতিক দলের প্রাণ। আমরা মনে করি আজকের এই আয়োজন থেকে আপনারা যেটি শিখবেন সেটি বাংলাদেশের সমস্ত মানুষ, যারা গণতান্ত্রিক মানুষ, যারা গত সতেরো বছর ধরে বাংলাদেশের তিনটি জাতীয় নির্বাচনে ভোট দেওয়া থেকে যাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদের উদ্দেশ্যে আপনারা এখান থেকে যেটি শিক্ষা নেবেন সেটি তাদেরকে আপনারা বিলিয়ে দিবেন। এখানে অনেকে অনেকটা অনেকটা বিষয় নিয়ে একটু কনফিউশনের মধ্যে রয়েছে, যেহেতু দূর দূরান্ত দূর দূরান্ত থেকে ছাত্রদলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। সেটি হচ্ছে আমাদের দল যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে জনগণের ভোটের মাধ্যমে, এবং জনগণের ভোটের মাধ্যমে যদি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের দলের পলিসিগুলো কি হবে বা দল রাষ্ট্র ক্ষমতায় গেলে সে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, তার সেই জন্য আজকের এই কর্মসূচি গ্রহণ করছে। অর্থাৎ আমরা যে ফার্মার কাজ দিব বা অন্য যে কোনো পলিসি দিব সেগুলো কিন্তু আমাদের দলের মাধ্যমে দেওয়া হবে না। অর্থাৎ দল যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে সে রাষ্ট্রের ওই দলটি যেভাবে পরিচালিত হবে রাষ্ট্র সেভাবেই পলিসিগুলো নির্ধারণ করা হয়েছে। এখানে অনেকে একটু কনফিউশন আছে যে দলের পক্ষ থেকে এসব পলিসি বা এরকম সুযোগ সুবিধা দেওয়া হবে কিনা, এটি মোটেও না। অর্থাৎ দল যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে সে রাষ্ট্র অর্থাৎ সেই সরকারই এই পলিসিগুলো ইমপ্লিমেন্ট করবে। এবং আমরা বিশ্বাস করি আপনারা এখানে যারা এখানে ট্রেন আপ হবেন, যারা আমাদের দলের মধ্যে থেকে অথবা দলের বাইরে অনেককে সুনামধন্য ব্যক্তি গবেষক এখানে ট্রেন আপ করবে, আপনারা এই ট্রেনিংগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে এবং দেশের মানুষকে বুঝিয়ে দিতে সক্ষম হবেন। সেজন্য আপনারা সকাল থেকে ধৈর্য সহকারে এই প্রোগ্রামটিতে আপনারা মনোযোগ দিয়েছেন এবং আগামী আরও দুই তিন ঘন্টা মনোযোগ দিলে আমরা মনে করি এই প্রোগ্রামটি অত্যন্ত সফল হবে। এবং আমাদের সমাপনী বক্তব্য হিসাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের উদ্দেশ্যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। এদেশের গণমানুষের আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা ওনার জন্য দোয়া করব সবাই। দেশের সকল মানুষ ওনার জন্য দোয়া করছে। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।